বড়খলা আসনে বিজেপি টিকিটের প্রত্যাশী বিশিষ্ট সমাজকর্মী সৌমিত্র নাথ। এবারে নির্বাচনে বেশিরভাগ আসনে মানুষ নতুন মুখ চাইছেন, তাই তার নাম উঠে আসছে। কাছাড়ের নরসিংপুর গ্রামের সৌমিত্র নাথ পেশায় ইঞ্জিনিয়ার। সমাজকর্মী হিসেবে সুনামের পাশাপাশি ক্রীড়াক্ষেত্র তার যথেষ্ট অবদান রয়েছে। তার পিতামহ ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ সুরেশ চন্দ্রনাথ, বাবা সুভাষচন্দ্রনাথ ছিলেন ক্রীড়াবিদ ও শিক্ষাবিদ। তার কাকা সুসেন নাথ ছিলেন দক্ষিণ কাছাড়ের এক নামী ডাক্তার। দুবার তিনি বিধানসভা নির্বাচনে সোনাই আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সামান্য ভোটে কংগ্রেসের কাছে হেরেছিলেন। আর আরেক কাকা সুসীম নাথ ছিলেন বিদ্যুৎ পর্ষদের অবসরপ্রাপ্ত চিফ ইঞ্জিনিয়ার। আরেক কাকা সুব্রত নাথ ছিলেন নরসিং স্কুলের অবসরপ্রাপ্ত অধ্যাপক। এ ধরনের এক কৃতি পরিবারের সন্তান সৌমিত্র এশিয়ার দ্বিতীয় বৃহত্তম নদী দ্বীপ শনবিলকে পর্যটন কেন্দ্র হিসেবে তৈরি করতে যে ডিপিআর তৈরি হয়েছে সেটাতে তিনি নেতৃত্ব দিয়েছেন। অজিত বিশ্বাস ও ভারতীয় রেলের ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার প্রদ্যুৎ কুমার দাসের সহযোগিতায় তিনি এই ডিপিআর তৈরি করেছেন, যা মুখ্যমন্ত্রী অনুমোদন করেছেন। 1991 সাল থেকে বিজেপির সঙ্গে যুক্ত, বিভিন্ন সময় দলের বিভিন্ন দায়িত্ব তিনি পালন করে গেছেন। শিলচরের দুইবারের বিধায়ক বিমলাংশু রায়ের নির্বাচনে তিনি সক্রিয়ভাবে কাজ করেছিলেন। পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থী হিসেবে জেলা পরিষদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সৌমিত্র। তারাপুর তার মামার বাড়িতে উত্তর পূর্ব বিজেপির সূত্রপাত হয়েছিল। যোগী সম্মেলনীর সঙ্গে তিনি জড়িত দীর্ঘ কয়েক বছর থেকে। তার সমর্থকদের দাবি, তাকে বড়খলায় টিকিট দিলে এক যোগ্য ব্যক্তি বিধানসভায় যাওয়ার পথ সুগম হবে।